ভাই পুলিশ টুলিশ আছে কেউ?
হ্যাঁ ভাই, পুলিশ ধরে।
শিওর না? গাড়ির এখন কাগজপাতি বেরোয়নি তাই এমনি যাওয়া যাবে তাই না?
হ্যাঁ
ভাই পুলিশ টুলিশ আছে কেউ?
হ্যাঁ ভাই, পুলিশ ধরে।
শিওর
আমি তো ট্রেনেতে আমরা ঘুরে আসছিলাম, এই পাই দিয়ে ওই আপনার সামনে গদখালি বাজার উঠতে, ঠিক আছে?
মানে না, গাড়ির এখন কাগজপাতি বেরোয়নি তাই, গাড়ির কাগজপাতি বেরোয়নি এখনো তাই বলছি।
হ্যাঁ, আমারও তো একই অবস্থা, আমার আমার ব্যাগে নেই, আমার রাস্তায় ইয়া ইয়া দিল আর কি।
দাঁড়ায় আছে পুলিশ? দাঁড়াইছে।
আপনি কই কই যাবেন? বেনাপোল?
আমি যাব, আপনি বেনাপোল যাবেন?
না, আমি গদখালি যাবো, গদখালি ফুলের বাগান।
আমিও গদখালি যাব। হ্যাঁ আমিও যাচ্ছি। দাঁড়ান দাঁড়ান, আপনি চেনেন এদিকে?
এই এই সাইডে আসছেন?
চেনেন?
আমাকে এক লোক বললো যে সামনে যা কি যেন কামারের বটতলা নাকি।
আমার বাসা এখানে, চলেন ফলো করেন আমাকে।
যাই হোক, আমরা ভিতর দিয়ে যাচ্ছি। এটা বেনিয়ালি দিয়ে ঢুকে যে ফতেপুরের রোডটা, এই রোডটা ধরে সোজা চলে আসছি আমরা। এমন ঘটনা আমার সাথে দ্বিতীয়বার ঘটলো। এর আগে ঈদের সময় খুলনা থেকে দুইটা ভাই আসছিল, যারা যাইতে যাচ্ছিল গদখালি ফুলের রাজ্যে। তো তাদেরকে আমি ঠিক এই পথ ধরে ভিতর দিয়ে নিয়ে গেছিলাম, কারণ তারা তিনজন ছিল এবং তাদের কারোর হেলমেট ছিল না। এই যে এখানে হয়তো অনেকেই আর কি পুলিশের কারণে এই দেখেন যাচ্ছে এখান থেকে। তো যখন এখানে পুলিশ বসে তখন মোস্ট অফ the people যারা বাইকার্স আছেন তারা এই রাস্তাটা ধরে চলে আসে। আমি আজকে বুকে ক্যামেরাটা লাগিয়েছি, যার কারণে আমি হেলমেটটা আসলে অ্যাভয়েড করছি আজকে, কারণ গ্রামের ভিতর দিয়ে চলবো। তবুও সবাইকে অনুরোধ যে হেলমেটটা পরবেন। আমি আজকে পরি নাই, এর একটা রিজন ছিল। তো আজকে সেকেন্ড টাইম ঠিক একই ঘটনা ঘটলো। আর দেখছেন আমার কাছে রয়্যাল এনফিল্ড আছে, রয়্যাল এনফিল্ডের এখনো ইয়া বেরোয়নি, কাগজ বেরোয় নাই, নাম্বারও আসে নাই, সো ধরলে প্রবলেম আছে। আর মাঝে মাঝে অনেকে চিনেন না, তো আমি চেষ্টা করি যদি পারি তো হেল্প করার জন্য। তো ভাইদেরকেও হেল্প করলাম আজকে।
পানি সারা না?
হ্যাঁ, পানি ছাড়া, পানি ছাড়া।
পানি সারা না গদখালি? চলেন
হ্যাঁ হ্যাঁ,
আসেন আসেন।
সামনে হচ্ছে গদখালি। গদখালি থেকে আমরা ডানে ঢুকবো, ডানে সোজা একদম পানিসারা।
হুম, এটা হচ্ছে গদখালি বাজার। গদখালি বাজার দিয়ে সোজা একদম চলে যাইতে হবে, টানা রাস্তা। এখান থেকে বামে। আকাশে মেঘ থাকায় ফুটেজটা হয়তো অতটাও ভালো এনার্জেটিক হচ্ছে না, কারণ গোপ্রোতে সবসময় একটু আলোর প্রয়োজন হয়।
Sarada police academy.
Rajshahi Sarada police academy.
ওরে আল্লাহ, সে তো রাজশাহী তো অনেক দূর। আপনার বাইকে আসছেন রাজশাহী থেকে?
না, আমি থাকি চুকনগর।
চুকনগর হচ্ছে কি কি করেন?
চুকনগর একটা কোম্পানিতে জব করি।
কোন কোম্পানি?
বিশ্বাস।
বিশ্বাস কোম্পানি। আচ্ছা, আপনার তো ভিডিও হয়ে গেছে, সমস্যা নাই তো?
না, সমস্যা নেই।
তাহলে ঠিক আছে।
ভিডিওর মধ্যে আছে কি? আচ্ছা, তাহলে আপনার পেজের নাম কি?
আছে আছে। Masum the master YouTube.
YouTube. আচ্ছা, আপনি আমাদের ওই ইউটিউবে ঢুকে
আপনাদের আপনাদের মতো ঘটনা এটা সেকেন্ড টাইম আমার সাথে। নেই।
আপনি দেশের বাইরে থাকেন?
হ্যাঁ, দেশের বাইরে থাকতাম, রাজশাহীতে যাইনি, আমার ইচ্ছা আছে কিছু কিছু
রাজশাহীতে যাওয়া হয়? রাজশাহীতে যান, যান, ভালো লাগবে।
আপনার নাম কি?
আমার নাম আশিক।
আশিক। আচ্ছা আশিক ভাই, দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন।
আচ্ছা, বড় ভাইয়ের নাম?
মাসুম, ওই যে Masum the master,
ও, বড় ভাইয়ের নাম?
আমার চাচাতো ভাই।
রাজশাহী থেকে এখানে আমার মানে এখানে থাকি যশোরের মধ্যে।
আরে বাবা, চুকনগর তো তাও ভালোই দূরে।
ও, অনেক দূর, ষাট কিলো প্রায়, ষাট।
হ্যাঁ হ্যাঁ, আমি চুকনগর গেছিস না তোরা? গেছিস আব্বাস হোটেলে? হ্যাঁ, আব্বাস হোটেলে যাবো কয়দিন পরে।
ওই সুইজারল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুই ঝালে হাই দেন, নইলে আপনি দেন, নইলে মানুষ ভাববে যে আপনাদের চুরি করে ভিডিও করছে, বুঝলেন না?
হাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ তাহলে, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, এটা আপলোড করে দেখ দেখব।